News Only 24, News Only 24.
দীর্ঘ কয়েক দশক ধরে অ্যাথলেটিক্স, বক্সিং, পাওয়ারলিফটিং ও ব্যাডমিন্টনের মতো ব্যক্তিগত খেলাধুলার পৃষ্ঠপোষকতা করে চলেছেন উদ্যোগপতি সুভাষ চন্দ্র আগরওয়ালা। এইসব খেলার সঙ্গে যুক্ত এরাজ্যের বহু খেলোয়াড় তাঁর আর্থিক সহযোগিতা ও মানসিক সমর্থন পেয়ে আন্তর্জাতিক স্তরে দেশের মুখ উজ্জ্বল করেছেন। এছাড়াও পিছিয়ে পড়া মহিলা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও তরুণদের শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন তিনি। পরিবেশ রক্ষার ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রয়েছে তাঁর। সুভাষচন্দ্র আগরওয়ালার এইসব কাজ জনসমক্ষে তুলে ধরতে একটি তথ্যচিত্র নির্মাণ করেছেন সাংবাদিক শান্তনু রায়। ১৩ সেপ্টেম্বর শনিবার Kolkata প্রেস ক্লাবে এই তথ্যচিত্রটি প্রদর্শিত হয়। এছাড়াও সুভাষচন্দ্র আগরওয়ালা রচিত চেঞ্জ your thinking বইটির মোড়ক উন্মোচন হয়। সবশেষে ছিল পশ্চিমবঙ্গে খেলাধুলার ভবিষ্যৎ ও সেখানে চালিকা শক্তি হিসেবে শিল্পের ভূমিকা শীর্ষক মতবিনিময় পর্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পাওয়ার লিফটার সীমা দত্ত চ্যাটার্জি, কেটলবেলে ছবারের বিশ্ব চ্যাম্পিয়ন শিবানী আগরওয়াল, সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী, শিল্পপতি বিবেক আদুকিয়া, গোপাল কৃষ্ণ সারান ও অন্যান্য।
দীর্ঘ 2 মাস আমি স্যারের সঙ্গে ছিলাম, স্যারের সমস্ত বিষয়ে আমি ইনভলভ ছিলাম। লক্ষ্য ছিল একটাই, এই প্রচারের অন্তরালে থাকা এই মানুষটি যে নীরবে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে চলেছে, নিভৃতে কাজ করে চলেছে, সেটাকে সামনে আনা। আমি একটা ডকুমেন্টারি তৈরি করেছিলাম 3টি ল্যাঙ্গুয়েজে। প্রায় 2 মাস স্যারের সঙ্গে ছিলাম, স্যারের প্রতিটি ক্ষণের সঙ্গী ছিলাম আমি। সেই সময় আমি দেখেছি স্যার মূলত রাজস্থানবাসী হলেও লাস্ট 155 বছর কিন্তু স্যার এবং তার আগের প্রজন্মরা কিন্তু এই বাংলায়, মেনলি পশ্চিম বর্ধমানের বুকে তাদের সবকিছু। ভাবতে অবাক লাগে, স্যারের বাবা যিনি স্বর্গীয় বজরংলাল আগরওয়ালা, উনি কিন্তু বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছেন, কি স্যার তাই তো? সেই বেশি মাত্রায় বাঙালি সেই মানুষটি আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি। কিছু কথা আমি শেয়ার করতে চাই, অবশ্যই এই প্রোগ্রাম যে বিষয় সেগুলো তো অবশ্যই আসবে পরে একের পর এক। আজকে যে ডকুমেন্টারিটা আমরা করেছি তার একটা শর্ট ভার্সন, 15 মিনিটসের ভার্সন আমরা দেখাবো, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তবে একটা কথাই বলবো স্যার, যে যেটা শুরুতে বললাম, নিভৃতে কাজ করে চলেছেন বিভিন্ন ক্ষেত্রে, সমাজ as a philanthropist, sports fanatic এবং নানা ক্ষেত্রে নিজে একটা সাকসেসফুল অন্টারপ্রেনার তো বটেই।
আমি একটু স্পোর্টসের ক্ষেত্রে বলতে চাই স্যার, সামনে আরো দুজন রয়েছেন, এরকম প্রচুর প্রচুর অগণিত সারা ভারতবর্ষে এরকম খেলোয়াড় রয়েছেন যারা একটু স্পন্সরশিপের অভাবে নিজেদের মেলে ধরতে পারছিলেন না। স্যার কিন্তু অন্তরালে থেকে তাদের পাশে দাঁড়িয়েছেন। তারা অনেকে জানেন না তাদেরকে সাপোর্ট করছেন। সেই মানুষটি সুভাষ চন্দ্র আগরওয়ালা।
আমি তো একটা ছোট্ট জায়গার মানুষ, দুর্গাপুরে। একটা স্বপ্ন দেখেছিলাম, তার সঙ্গে কিছু পরিশ্রম ছিল। ভেবেছিলাম যে এগোতে তো হবে, এগোবো কিভাবে, কতটা এগোনো যায়। যে কোনো জিনিসে হয়তো আমাদের প্রতিদিনের একটা পরিশ্রম থাকে, কিন্তু তার সাথে একজন অভিভাবক, একজন ফিনান্সিয়াল সাপোর্টার এবং তার থেকেও বড় ব্যাপার মেন্টার। কারণ আমরা যখন খেলাধুলা করি, যে কোনো খেলার সঙ্গে যেমন একটা অনুকূল পরিবেশ আছে, তেমন একটা প্রতিকূল পরিবেশ আছে। প্রত্যেকটা জায়গায় এই হাতটাকে শক্ত করে ধরে রাখা, এবং এটা একদিন দুদিন নয়, এটা 5 বছর ধরে। সেই 5 বছর ধরে মাথায় যিনি আশীর্বাদ দিয়ে রেখেছেন, ওনার নাম হচ্ছে সুভাষ আগরওয়ালা স্যার। পুরো পশ্চিম বর্ধমান জুড়ে আজকে আমাকে দেখে প্রায় টোটাল 750 পাওয়ার লিফটার তৈরি হয়েছে। কিছুদিন আগেই ন্যাশনাল স্পোর্টস ডেতে একটা পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ অ্যারেঞ্জ করলাম স্যারেরই হাত ধরে। সেখানে তার মানে কি, আমি তো একটা চেন, এর মাধ্যম দিয়ে যে এত বাচ্চা তৈরি হচ্ছে শুধু ওনার সাপোর্টে, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। অবশ্যই মনে হয় যে শুধু তো নিজেকে তৈরি করলে হবে না, উনি যেন সেই সাপোর্টটা দিচ্ছেন। এই যে আমরা বিভিন্ন গ্রামগঞ্জের বিভিন্ন স্কুলগুলোতে একটার পর একটা গিয়ে প্রত্যেকটা বাচ্চাকে খেলার উপরে মোটিভেট করতে পারছি, এবং তাদেরকে যে মঞ্চটা দিতে হবে, সেখানে যে তাদের এই যে তারা পুরোভাবে কম্পিটিশনটা করবে, তাদের যে মেডেল দিতে হবে, তাদের যে সাপোর্ট দিতে হবে, সেটা কে দেবে? আমি হয়তো নিয়ে আসবো মঞ্চ অবধি, কিন্তু সেই সাপোর্টটা সেই জায়গাটাই স্যার দিচ্ছেন, আর মেন্টাল সাপোর্টটাও আমাকে স্যার দিচ্ছেন।
I call him uncle because he's not a father figure to me, he is like my father to me. He sponsored my last World Championship to Belgium, which was in 2024. And I got lucky, not just for the sponsorship, because I found a mentor, a father in him, who I continuously look up to. Now, what he brings to my life, he inspires me every day to be a better person. And uncle ko jab dekhti hu, well, all of this does not come as a surprise to me because A, he's a very tall and towering personality. And the interaction I've had with him, I've only received lots of blessings, lots of love and lots of warmth. So much so that if I am at a crossroad in life, the first few people I want to call up and ask for advice is always him. So thank you for being that person in my life, uncle.
তা আপনি যে কাজটা করছেন, বিশেষ করে স্পোর্টস, ইন্ডিভিজুয়াল স্পোর্টসগুলোকে আপনি যেভাবে প্রমোট করছেন, তো এটা শুরুটা কিভাবে করেছিলেন, মানে কেন মনে হয়েছিল কেন যে এটা করবো বা কিছু?
সমাজসেবা, সমাজসেবাই হচ্ছে আসল। আমি স্পোর্টস করছি, মানে পালন করছি। আজকে আমার ওখানে 450 মহিলা করে খাচ্ছে, এটাকে আমি নেক্সট 5 বছর 10,000-এ নিয়ে যাব। আমি 7,000 বাচ্চাকে ফ্রি অফ কস্ট পড়াচ্ছি, এটাকে 1 লাখে নিয়ে যাব। আপনাকে টার্গেট করতে হবে, ফিক্স মন ঠিক করতে হবে, তারপর রাস্তা বার করতে ওখানে যাবার রাস্তা। লোক কি করে, আগে রাস্তা খোঁজে কি ওখানে কি করে যাব, উঠবো কি করে। আমি টার্গেট ফিক্স করি, তারপর রাস্তা খুঁজি।
তো দুটো এনজিও, মানে দুটো সংস্থার সঙ্গে, স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে আপনি আছেন,
অনেকগুলো আছে আমার সংস্থায়, সন্তনুরা জানে না, যেটুকু জানে।
বলুন না।
আমি আর্ট এন্ড কালচার সাপোর্ট করছি, কুলটির সংস্থা আছে, আর্ট কালচার সাপোর্ট করছি, ডান্স, সিঙ্গিং ওগুলো সাপোর্ট করছি, অনেকগুলো করছি।
আচ্ছা আচ্ছা, একটু আগে আপনি বলছিলেন যে বক্সিং চ্যাম্পিয়নশিপে একজন গেছে, তো সেটা যদি একটু বলেন কে, মানে
হ্যাঁ, মীনাক্ষী তার নাম। আজকে ও কোয়ার্টার ফাইনাল জিতেছে, কাল কিংবা পরশু ওর সেমিফাইনালে যাবে। তার মানে একটা মেডেল তো পাবেই, অ্যাটলিস্ট হেরে গেলেও ব্রঞ্জ তো পাবে, আর কিছু না হলে। কিন্তু ও গোল্ড না আনলে কিন্তু কান ধরবো
শুধু কি পয়সা দিয়ে সাপোর্ট করা,
না। পয়সা তো অনেকেই দিতে পারে। এ সীমা নিউজিল্যান্ড গেছিল, রাত 1টা থেকে 4টা অবধি কথা বলেছি ফোনের সাথে, 3 ঘন্টা মোটিভেট করেছে।
মোটিভেশন,
শুধু পয়সা দিলে হবে না,
আর কি পরিকল্পনা আছে, মানে আর ফিউচার এত তো করছেন
আমাদেরকে কিন্তু এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করতে হবে। যে ডিবিসির কথা বললাম, বেঙ্গল রেট বেশি, আপনি জানেন ডিবিসি বাংলাদেশকে বেঙ্গল থেকে 1.5 টাকা সস্তা রেটে পাওয়ার বিক্রি করছে। ধুলো মাটি খাবো আমরা ওয়েস্ট বেঙ্গলে, আর ক্লিন এনার্জি পাবে বাংলাদেশ। এটা কি যুক্তি? আমি বুঝি না, আমি বুঝি না।
না, তো আপনার কি প্ল্যানিং আছে?
যেটা করছি এটা এগিয়ে যাব, আরো বাড়াবো যতটুকু পারবো।
অ্যাজ এ স্পোর্টস পার্সন আমি বলবো যে আমাদের সমস্ত বেঙ্গলের সমস্ত স্পোর্টস পার্সনের পক্ষ থেকে আমি বলবো যে রিয়েলি কুডোস টু সুভাষবাবু, উনি যেভাবে সাহায্য করে আসছেন মাইনর স্পোর্টসগুলোকে, ইন্ডিভিজুয়াল স্পোর্টসগুলোকে, এটা সত্যি প্রশংসনীয়। এবং উনি আসানসোলের একজন মানুষ, উনি সেখান থেকে উঠে এসে যেভাবে আজকে পাওয়ার লিফটিংয়ের একজনকে যেভাবে সাপোর্ট করছেন বা ক্যাটলম্যান আমাদের দুই মহিলাকে যেভাবে সাপোর্ট করছেন যারা ইন্টারন্যাশনালি পারফরমেন্স এনেছে, আমার মনে হয় ডেফিনেটলি এটা welcome. আমরা সবাই এরকম যেন ওনাকে দেখে যেন আরও সবাই এগিয়ে আসেন, কারণ সবাই চান ক্রিকেট বা ফুটবল বা তথাকথিত পপুলার গেমে, সুতরাং কিন্তু আমাদের পারফরমেন্স কিন্তু আসছে ইন্ডিভিজুয়াল স্পোর্টস থেকে। সুতরাং উনি এগিয়ে এসছেন, আমি অ্যাজ এ স্পোর্টসম্যান আমি তাকে welcome করি।
মানে আপনি মানে শিল্পপতিদের তাহলে এগিয়ে আসতে হবে, মানে
সমাজের প্রতি তাদেরও একটা দায়বদ্ধতা আছে।
অবশ্যই অবশ্যই, প্রত্যেক শিল্পপতি আজকে ওনাকে দেখে আমার মনে হয় বেবু যেটা বললেন যে অনেকে ইন্সপায়ার্ড হচ্ছেন, ওনার যে ডকুমেন্টারি আমরা দেখলাম, জানলাম, তো আমার মনে হয় অনেকেই অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারা এগিয়ে আসবেন। এবং যদি এক একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট তারা যদি একটা দুটো স্পোর্টসকেও নেয়, সবাইকে সব নিতে হবে তার কোনো মানে নেই। কেউ হয়তো চেস নিল, কেউ টেবিল টেনিস নিল, কেউ ব্যাডমিন্টন নিল, কেউ অ্যাথলেটস নিল। সুতরাং যে যার নিজের মতো করে যদি এগিয়ে আসেন তাহলে ডেফিনেটলি বাংলার সমস্ত স্পোর্টসের ডেভেলপ করবে এবং আমরা অনেক ভালো ভালো প্লেয়ার।